চমৎকার কালেকশন মাত্র একশো ষাট টাকা, কালারফুল টাকা করে না।
একশো ষাট, হ্যাঁ একশো ষাট, এক বছরের ভিতরে মাল মাত্র একশো ষাট টাকা পিস।
দেখেন হিট হিট কালেকশন কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকায়।
এই যে
গঙ্গা কিন্তু দেখেন কত সুন্দর কালেকশন।
পাঁচশো ভাই, সব ভাইরাল কালেকশন, একদম ভাইরাল, অরিজিনাল গঙ্গা আনছি ভাই, গঙ্গা দেখছেন, অরিজিনাল গঙ্গা। পূজা উপলক্ষে ভাই আজকে সব দিয়ে দিবো
আর ভাই আপনার দোকানে খালি ওগুলো মাল বিক্রি করে দিচ্ছেন সব, কারণ কি ভাই?
সব ভাই। কারণ হয়েছে ভাই একবারে সস্তায় ভাই, আজকে কি দিতেছি পিস দিয়ে দেবো চার হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার টাকা হইলে আমাদের কাছে ব্যবসা করতে পারবো পার্টিরা ভাই।
একবারে সস্তায় সস্তায় ভাই এটা কিভাবে সম্ভব ভাই? তিরিশ পিস
এটা ভাই পূজার উপলক্ষে ভাই এই সম্ভব করে দিতেছি আজকে, অসম্ভব, মাত্র চার হাজার আটশো টাকা তিরিশ পিস।
মানে তিরিশ পিস মাত্র চার হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছেন। আর আজকে সব ভাইরাল কালেকশন দেখাবেন এরকম না?
হ্যাঁ সব ভাইরাল ভাইরাল কালেকশন দেখতে পাচ্ছেন, গঙ্গা অরিজিনালটা ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে। আর এখন কিন্তু সব মাল কিন্তু তারা সেল করে দিচ্ছে একবারে সস্তা দামে। আর ভাই মার্কেটে বলে মালের শর্ট শুনলাম ভাই,
মার্কেটে কাপড়ের বাজার বর্তমানে ভাই অনেক বেশি, গেরের বাজার দাম, ঠিক আছে ভাই।
গেরের বাজার এদিকে মাল সব কিনে নিতেছে একে একে।
হ্যাঁ মাল সব পার্টিরা নিতেছে, বিভিন্ন বড় বড় জায়গার পার্টিরা মাল তো নিতেছে, এই বিধায় মাল আর পাওয়া যাইতেছে না।
আচ্ছা,
মাল যা আছে যে পার্টিরা নিতে চাইবো এখন নিতে পারবো নিলে। আর যদি মনে হয় আজকে দশ দিন পরে নেয় তাহলে কাপড়ের দাম পার পিসে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বাড়বো।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বাড়বে।
হ্যাঁ যারা নাকি ব্যবসার জন্য নিবো তারা দুই চার দিন ভিতরে নিলে হ্যাঁ অবশ্যই ভাই কমাই দিব অবশ্যই।
কিন্তু ভাই আগে যে দাম বলছেন মানে এর থেকে আরো কমাই দিবেন, আপনি বলছেন পাঁচ টাকা দশ টাকা করে। আচ্ছা ভাই আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নামটা হয়েছে ভাই রুমি ক্লথ স্টোর। আমার দোকানের ঠিকানা রয়েছে আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট আমার দোকান। কেউ যদি মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমার ফোন দেয় তাহলে আমি রিসিভ করে নিয়ে আসবো, না চিনলো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাম ভাই একশো ষাট টাকা থেকে শুরু করবো ভাই, একশো ষাট টাকা থেকে ভাই শুরু।
মাত্র একশো ষাট টাকা দিয়ে শুরু করবেন।
আছে ওয়ান পিস গুলো একশো ষাট টাকা, হ্যাঁ একশো ষাট টাকা ওয়ান পিস,
আচ্ছা, ওয়ান পিস দেখেন একশো ষাট টাকা মাত্র না? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু মাত্র একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকায় ভাই।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সোয়া তিন গজ বডির ওয়ান পিস একশো ষাট টাকায় ভাই, ঠিক আছে, একশো ষাট টাকায়।
এগুলি মাত্র একশো ষাট টাকায় দিচ্ছেন না?
এই যে
দেখেন চমৎকার কালেকশন মাত্র একশো ষাট টাকা, কালারফুল কালারফুল।
একশো ষাট, হ্যাঁ সব গ্যারান্টি ভাই, বিক্রি পর্যন্ত গ্যারান্টি।
এগুলির রংকশ গ্যারান্টি থাকছে ভাই,
কেউ যদি বিক্রি না করতে পারে তাহলে এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর এগুলি মাত্র একশো ষাট টাকা করে না?
অবশ্যই এক বছর গ্যারান্টি আছে, এক বছরের ভিতরে, হ্যাঁ একশো ষাট, এক বছরের ভিতরে মাল চেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে, এক বছর গ্যারান্টি আছে ভাই, ঠিক আছে।
এক বছরের ভিতরে মাল চেঞ্জ করে নিতে পারবে, কোনো প্রকার রং উঠলে সাথে সাথে ফেরত থাকছে কিন্তু ভাই।
সাথে সাথে রিটার্ন ব্যাক নিবো মাল, মাত্র একশো ষাট টাকা পিস।
দেখেন হিট হিট কালেকশন কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা। আচ্ছা ভাই, প্রতি সপ্তাহে তো নতুন নিত্য কালেকশন আসে না?
সোয়া তিন গজ জামা আছে প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কালেকশন আছে প্রত্যেক সপ্তাহে আমাদের কাছে, একদম ফ্রি সাইজ, যেই কোনো মহিলার ভাই, যেই কোনো।
আর এগুলো তো ফ্রি সাইজ হবে। দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু মাথা নষ্ট করে ডিজাইন। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা লাস্ট ডিজাইন, মাত্র একশো ষাট টাকা, হ্যাঁ একশো ষাট টাকা।
আচ্ছা, মাত্র একশো ষাট টাকা। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এখন দেখাবো ভাই three piece, হ্যাঁ three piece collection,
three piece collection না, যেগুলি ভাইরাল কালেকশন এগুলি কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে
viral collection. সর্বনিম্ন ভাই আমার কাছে চারশো তিরিশ টাকা থেকে শুরু।
চারশো তিরিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ থ্রি পিস মানে ভালো মানের থ্রি পিস যেটা নিয়ে ব্যবহার করার যোগ্য, পরার যোগ্য, ঠিক আছে ভাই। এমন ধরুন কম দামে পায় অনেকে নেগা দুইশো আড়াইশো টাকা পায় নেগা, ওগুলো থ্রি পিস নিয়ে পরার যোগ্য না, বুঝেন নাই? অফার দেয় এটা করে এটা করে, এগুলো একবার পরার যোগ্য না। এগুলো হচ্ছে পাঁচ হাত বড় ওনার, আপনার সর্বনিম্ন চারশো তিরিশ টাকা থেকে শুরু, আটচল্লিশ ইঞ্চি লং হবে, পাঁচ হাত বড় ওড়না, ঠিক আছে।
কয়টা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনের?
প্রত্যেকটা ডিজাইন আমার কাছে চারটা করে কালার আছে, ঠিক আছে ভাই?
এক পেটিতে বিশ পিস থাকছে না ভাই?
এক পেটিতে বিশ পিস থাকে, ঠিক, শুধু এখন একটা করে দেখা দিতেছি।
আচ্ছা, মানে ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন চারশো তিরিশ টাকার ভিতরে, এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন। এর প্রাইস কত রাখছেন ভাই?
চারশো তিরিশ।
চারশো তিরিশ।
হ্যাঁ চারশো তিরিশ, প্রত্যেক সপ্তাহে ভাই এভেলেবেল দিতে পারবো।
প্রতি সপ্তাহে কি দিতে পারবেন এগুলো অ্যাভেলেবেল? ভাই আপনি বলছেন আরো দশ দিন পনেরো দিন পর দাম বাড়বে, রেখে আসলে বাড়বে
হ্যাঁ অবশ্যই ভাই, বাইরে এখনই বাইরে লইছি, ঠিক আছে ভাই? আমার কারখানা থেকে আমাদের জানাই দিছে, এ বিদায় আমি ভিডিওর মধ্যে কথা বললাম। আজকে থেকে দশ দিন পরে যারা কাপড় কিনবো পার পিস থ্রি পিসে বিশ টাকা ত্রিশ টাকা বেশি লাগবো, এই থ্রি পিসে বিশ টাকা ত্রিশ টাকা বেশি লাগবো, না কোনোখানে পাইবো না।
এই থ্রি পিসই? আচ্ছা, কোনোখানে পাইবেন অবশ্যই,
কারণ সারা বাংলাদেশ এখন কারেন্টের সমস্যা, বিদ্যুতের সমস্যা, যে ফ্যাক্টরি আমাদের কাপড় তৈরি হয় ফ্যাক্টরি ঠিক মতো চলতে পারতেছে না, কাপড় প্রোডাকশন দিতে পারতেছে না, এই বিদায় কাপড়ের দাম বাড়তি।
মানে জেনারেটর দিয়ে আর কি মেলদি চালু রাখছে এখন বর্তমানে বেশি।
হ্যাঁ চালু রাখছে। এই যে এটা হচ্ছে বাটিক,
আচ্ছা, কারেন্ট থাকে না বেশিরভাগ।
হ্যাঁ কারেন্ট থাকে না।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন বাটিক?
এটার প্রাইস হচ্ছে ভাই এটা পাঁচশো বিশ টাকার থ্রি পিস, বলছেন ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে ভিডিও দিতেছি মাত্র চারশো আশি টাকা দিব। এটা বড়টা কিন্তু চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা, বড় বাটিক।
হ্যাঁ বড় বডি। এই যে এটা হচ্ছে হাতাটা, এক্সট্রা হাতায় যেটা হচ্ছে অন্য অংশটা দেখেন, বিশাল বড় ওড়না, পাঁচ হাত, একদম পাঁচ হাত, বিশাল বড় ওড়না দেখছেন।
আচ্ছা, এক্সট্রা হাতা থাকবে। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, বিশাল বড় অন্য হবে কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের হবে। দেখতেই পারছেন ভিউয়ার্স কত সুন্দর কালেকশন, মাত্র চারশো আশি টাকা।
প্রত্যেকটা ওড়না মধ্যে জুল করানো আছে, মাত্র চারশো আশি টাকা বাটিক। হ্যাঁ চারশো আশি টাকা। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে বাটিকের পাঁচটা করে কালার আছে।
আর
এখন শুধু আমি এক পেটিতে বাটিকের দশ পিস থাকে ভাই।
এক পেটিতে কত পিস থাকছে ভাই এগুলি? দশ পিস করে থাকে।
হ্যাঁ দশ পিস। এটা শুধু প্রত্যেক সপ্তাহে এরকম বিশ ত্রিশটা ডিজাইন আছে বাটিকের।
আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে এমন? বিশ ত্রিশটা ডিজাইন আসে না?
এই যে হাতার অংশটা, এই যে এটা সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটা মাত্র চারশো আশি টাকা কইরা, ওনাটা
হাতার অংশটা। আচ্ছা, এটা স্যালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি, যে ওনাটা দেখা যাইতেছে,
আচ্ছা, তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই যে বুঝছেন চারশো আশি টাকা।
দেখেন চারশো আশি টাকা কত সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন কিন্তু, অরিজিনাল গঙ্গা ডিজাইন।
হুম, এখন দেখাবো অরিজিনাল গঙ্গা ডিজাইন, যেটা অরিজিনাল গঙ্গা, একদম অরিজিনালটা, যেটা অরিজিনালটা বলে, এটা হচ্ছে আপনার অরিজিনাল গঙ্গা, দেখে নিব, যাচাই করে নিব।
আচ্ছা আচ্ছা, দেখে নেবেন, যাচাই করে নেবেন, অরিজিনাল গঙ্গা কিন্তু।
হ্যাঁ এই যে
দেখেন কত সুন্দর কালেকশন,
পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস চাই পাঁচশো তিরিশ টাকায় দিব, মাত্র পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো তিরিশ টাকা দিচ্ছেন।
এটা অরিজিনালটা, সালোয়ারটা হ্যাঁ একদম ফ্রি সাইজ, সালোয়ারটা আড়াই গজের ওনাটা পাক্কা পাঁচশো দেবো নামার জন্য।
এগুলি তো ফ্রি সাইজ ভাই না ভাই? ভাই গঙ্গা তো চারশো বিশ টাকা, পাঁচশো চারশো পঞ্চাশ বিক্রি করে ভাই।
চারশো পঞ্চাশ, চারশো বিশ, চারশো আশি, চারশো সত্তর, ওইগুলোর কাপড় এটা রঙে মিলতো না। কাপড়টার রংটা দেখেন, আর ফেরির গ্লেজ গুলো দেখেন, কাপড় রংগুলো দেখেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, রঙেই ডিফারেন্স, কাপড়ও ডিফারেন্স।
হ্যাঁ রঙের ডিফারেন্স, কাপড়ও ডিফারেন্স। এটা হচ্ছে অরিজিনাল যেটা। হ্যাঁ আমাদের গঙ্গার ডিজাইন আছে কম করে আমাদের ওখানে তিরিশটা তিরিশটা গঙ্গার ডিজাইন আছে।
আচ্ছা, তিরিশটা ডিজাইন হবে,
আজকে শুধু প্রত্যেকটা ডিজাইন একটা করে গঙ্গা দেখাই দিয়েছি, প্রত্যেকটা ডিজাইনে পাঁচ কালার করে সেটিং হইব।
পাঁচ কালার করে সেটিং হবে।
অরিজিনাল গঙ্গা যেটা এটা পাঁচ কালার সেটিং হইব। আর লোকাল মুকাল যেগুলো চারশো বিশ, চারশো পঞ্চাশ, এগুলো চার কালার সেটিং হয়, এগুলো পলিস্টার সেলার হইব, ডাইরেক্ট পলিস্টার সেলার।
আচ্ছা,
আর আমাদের সেলার যদি কেউ পলিস্টার প্রমাণ করতে পারে তাহলে আপনার আয়সা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে আওয়া যাওয়ার ভাড়া তো ফিরিয়ে দিমু, দিমু, ওই মালও সহকারে ফিরিয়ে দিয়ে দিমু।
সত্যি এটা?
সত্যি এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো তিরিশ টাকা করে, একবারে ফ্রি সাইজ।
পাঁচশো তিরিশ, দেখতে পারছেন কি কাপড়ের কোয়ালিটি। হ্যাঁ এই যে এটা সেলোয়ারটা আড়াই গজের, পাক্কা আড়াই গজের সেলোয়ার, পাক্কা পাঁচ হাত না, নামাজি না,
দেখেন একবারে কালারফুল কালারফুল কিন্তু মাত্র পাঁচশো তিরিশ টাকা। আর কালেকশনে কিন্তু শেষ নেই ভিউয়ার্স, আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। দেখেন সব হচ্ছে কোয়ালিটি কোয়ালিটি ফুল কিন্তু প্রোডাক্টগুলি।
কোয়ালিটি ফুল মাল, একদম কোয়ালিটি ফুল মাল।
দেখেন বিশাল বড় এক ওড়না হবে কিন্তু, নামাজ ওড়না হবে গঙ্গার ভিতরে,
দেখছেন না, পাক্কা পাঁচ হাত বড় না। হ্যাঁ এই যে এটা আরেকটা ডিজাইন গঙ্গার মাঝে, প্রত্যেকটা গঙ্গার ডিজাইন। হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট এগুলো।
প্রত্যেকটার কিন্তু আনকমন আনকমন ডিজাইন হবে। ভিউয়ার্স দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র পাঁচশো তিরিশ।
এই যে এটা সালোয়ারটা আড়াই গজের, এই যে ওনারা পাঁচ হাত।
স্যালোয়ারটা আড়াই গজে থাকছে, আর ওড়না পাঁচ হাত হবে।
হ্যাঁ পাঁচ হাত।
এগুলির ভিতরে চারটা করে কালার থাকছে, পাঁচটা করে।
পাঁচটা করে কালার, অরিজিনাল গঙ্গার পাঁচ কালার সেটিং হয়, চার কালার এক পেটিতে বিশ পিস আছে, পাঁচ কালার সেটিং, এক কালার, দুই কালার, তিন কালার, চার কালার, পাঁচ কালার সেটিং হয়।
আচ্ছা, এক পেরিতে কত পিস থাকছে ভাই এগুলি? বিশ পিস থাকছে। আচ্ছা, পাঁচ কালার সেটিং হবে।
এই যে এটাও গঙ্গার ডিজাইনে কিন্তু,
আচ্ছা, এরাও গঙ্গার ডিজাইন।
গঙ্গার ডিজাইন, এই যে দেখেন
দেখেন কত সুন্দর কিন্তু পাঁচশো তিরিশ মাত্র।
মাত্র পাঁচশো তিরিশ। এই যে এটা সালোয়ারটা, আর এই যে এটা ওড়নাটা,
আরে মুন্নাগুলি বলতে হবে না, একেবারে নামাজি একটা উন্না হবে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি উন্না হবে।
একবারে পাঁচ হাত না নামার জন্য, ঠিক আছে। এই যে এইটাও গঙ্গার ডিজাইন, প্রত্যেকটা গঙ্গার ডিজাইন দেখাই দিতেছি আমি।
এরাও গঙ্গার ডিজাইন। গঙ্গার ডিজাইন অনেক আছে না, তিরিশটা ডিজাইন আছে
তিরিশটা ডিজাইন আছে আমার ঘরে, প্রত্যেক সপ্তাহে এরকম বিশ তিরিশটা ডিজাইন। দেখেন এগুলো সব গঙ্গার ডিজাইনের পেডি, ওই দিক দিয়ে সব গঙ্গার ডিজাইনের পেডি।
ভাই। পেরি পেরি নিলে কম রাখবেন না ভাই?
হ্যাঁ, পেডি পেডি নিলে অবশ্যই কম রাখবো। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা ওড়নাটা,
আচ্ছা, পেরি পেরি নিলে কিন্তু কম রাখবেন। এটা সালোয়ারটা দেখেন, ওনারা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজ উন্না থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাতে একদম নামার জন্য। আর কাপড় দেখেন কি,
দেখেন কাপড়গুলি কি সেই, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ। এই যে এটা আরেকটা ডিজাইন গঙ্গার মাঝে।
দেখেন এই
এখন বর্তমানে যেগুলো ভাইরাল ডিজিটাল প্রিন্টের মাল এখন খুব কম চলে ভাই, সবচেয়ে হিট মাল চলে এগুলো, এই মালে সবচেয়ে বেশি চলে, এগুলোই সবচেয়ে বেশি এখন বর্তমান যুগে চলতেছে।
খুব কম চলে। আচ্ছা, সবথেকে খুব হিট চলে।
যেটা সালোয়ারটা আড়াই গজের, হ্যাঁ এই যে ওড়নাটা পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না
আচ্ছা, চমৎকার কিন্তু স্যালোয়ারটা আড়াই গজ থাকছে, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে। আচ্ছা, ধোয়ার পর রং কষ উঠলে সাথে সাথে ফেরত থাকবে ভাই।
অবশ্যই ভাই।
আচ্ছা, কত সুন্দর কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে এটা আরেকটা ডিজাইন গঙ্গার ভিতরে,
গঙ্গার ভিতরে আরেকটা ডিজাইন না?
হুম
আচ্ছা, ওয়াও, দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
পাঁচশো তিরিশ। এই যেটা সালোয়ারটা, এই যে এটা ওড়নাটা পাক্কা পাঁচ হাত না নামার জন্য,
মাত্র পাঁচশো তিরিশ সালোয়ারটা। আচ্ছা, ওনারা পাক্কা নামাজ ওড়না হবে।
হ্যাঁ নামার জন্য পাঁচ হাত, একদম পাঁচ হাত নামার জন্য
এগুলো পাঁচশো তিরিশ টাকা করে।
পাঁচশো তিরিশ।
কত সুন্দর সুন্দর কালেকশন, পাঁচশো তিরিশ টাকা।
এই যে এটা একটা গঙ্গা ডিজাইন, একদম হিট হিট মালগুলো নিয়ে এসেছে ভাই, একবারে সব অনলাইন আর ফেসবুকের ভাইরাল হিট হিট ডিজাইন।
মানে বর্তমানে এগুলো কিন্তু ভাইরাল কালেকশন।
বড় বড় পেজাররা যে সমস্ত মালগুলো বিক্রি করে ওই মালগুলো আমি দেখাইতেছি।
হুম, অবশ্যই ডিজাইনগুলো আনকমন আনকমন।
দেখছেন আপনি ডিজাইনগুলো কি একদম ইউনিক মডেল এগুলো, এগুলো সোনার বাংলা মার্কেটে কেউ দেখাইতে পারবো না, আর আনো নাই মাল বিক্রি করতো, সবাই লোকাল প্রোডাক্ট আনে, অরিজিনাল প্রোডাক্ট কয়জন আনে ভাই।
দেখেন কত সুন্দর কালেকশন। এ দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু। ওনারা দেখেন কত বড়, কত সুন্দর হবে ওনারা।
ওনাটা দেখেন কত সুন্দর ভাই, স্যার মাত্র পাঁচশো তিরিশ।
আচ্ছা, মাত্র পাঁচশো তিরিশ।
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে। যেটা গঙ্গার আরেকটা ডিজাইন দেখাই দিতেছি, পাঁচটা করে কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে।
এই যেটা গঙ্গার আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন। প্রাইস কত রাখছেন ভাই এটা?
মাত্র পাঁচশো তিরিশ গঙ্গা, সব গঙ্গার ডিজাইন।
মাত্র পাঁচশো তিরিশ।
এটা হচ্ছে ব্যতিক্রমের ভিতরে, গঙ্গার ভিতরে সব গঙ্গার ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন দেখেন।
এই যে ওনারা পাক্কা পাঁচ হাত না নামার জন্য।
ওনারা পাক্কা পাঁচ হাত নামাজ উন্ন হবে, বিশাল বড় এক ওড়না হবে।
হ্যাঁ এই যে গঙ্গার ভিতরে এটা আরেকটা ডিজাইন দেখেন,
গঙ্গার ভিতরে আরেকটা ডিজাইন।
গঙ্গার ডিজাইন আছে অনেক, আমি শুধু এখন অল্প কিছু দেখাইতেছি।
অল্প কিছু দেখাইতেছেন না ভিডিওতে, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ এই যে দেখছেন, এই যেটা সালোয়ারটা, এই যে ওনাটা
এটা সালোয়ারটা আর ওনারা দেখেন কত বড় হবে, ওনারা খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর।
অনেক সুন্দর ওনা, এটা অনেক বুঝছেন।
এগুলো পাঁচশো তিরিশ করে না ভাই?
এই যে আরেকটা ডিজাইন পাঁচশো তিরিশ, এই যে আরেকটা ডিজাইন গঙ্গার,
আচ্ছা, পাঁচশো তিরিশ টাকা ভিতরে আরেকটা ডিজাইন। আচ্ছা,
অনেক হিট এটা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আরেকটা ডিজাইন দেখছেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স। কত সুন্দর সুন্দর কালেকশন, কালেকশনের শেষ নেই।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, এগুলি মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ, একদম অরিজিনাল হিট মাল।
সব কিন্তু ভাইরাল কালেকশন, বর্তমানে যেগুলি পেজে ভাইরাল এগুলি কিন্তু কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন কালেকশনে কিন্তু শেষ নেই, মাথা নষ্ট নষ্ট করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কিন্তু কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে। হ্যাঁ, এখন শুধু একটা দেখাইতেছি, এই যে উন্নাটা দেখেন, উন্নাটা অনেক সুন্দর উন্না, এটা দেখেন ভাই,
আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না হবে কিন্তু।
সম্পূর্ণ পাঁচ হাত, এক ইঞ্চিও কম না পাঁচ হাত, দেখছেন?
দেখেন কত সুন্দর, কি সুন্দর প্রিন্টের ভিতরে।
এই যে এটা একটা ডিজাইন, একদম ভাইরাল হিট মাল, এগুলো হিট হচ্ছে হিট, অরিজিনাল, অরিজিনাল যেটা গঙ্গা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে হিট কালেকশন। আচ্ছা দেখেন চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখছেন ডিজাইন। এই যে এটা সালোয়ারটা
সালোয়ারটা থাকছে আড়াই গজের, আর ওড়না তো পাঁচ হাত হবে সম্পূর্ণ,
পাক্কা আড়াই গজ, একদম পাঁচ হাত না, এক ইঞ্চিও কম না পাঁচ হাতে, মাইপা নিবো দেখে, দেখছেন ডিজাইন?
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে। দেখেন কত সুন্দর ডিজাইন, পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো তিরিশ। এটা লাস্ট ডিজাইন দেখাইতেছি গঙ্গার ভিতরে, একদম হিট মালগুলো সব অনলাইনে বড় বড় পেজের হিট মাল দেখাইতেছি, দেখেন মাত্র পাঁচশো তিরিশ।
গঙ্গার ভিতরে লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু, মাত্র পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা পিওর সুতি কিন্তু আড়াই গজের, আর একেবারে পিওর সুতি থাকছে।
এই যেটা সালোয়ারটা, এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন,
আর ওড়নাটা দেখেন কি কালারফুল কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকছে কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে বুঝতে পারছেন, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
দেখেন কত বড় হবে। আচ্ছা আচ্ছা, সিকুয়েন্সের ভিতরে
এখন দেখাবো সিকোয়েন্স, হ্যাঁ নায়রা কটন যেটা বলে সিকোয়েন্সের, সিকোয়েন্সের এগুলো ভাই অনেক দামে বিক্রি করতাম মাল একসময়, এখন একবার ছাড় দিব, একদম ডিসকাউন্ট হিসাবে দিব মাত্র এগুলো ভাই চারশো আশি টাকা করে, চারশো আশি।
নায়রা কটন সিকুয়েন্সের ভিতরে কি প্রাইসে থাকছে ভাই এটা? মাত্র চারশো আশি করে। আচ্ছা, সালোয়ার আড়াই গজ থাকছে না?
হ্যাঁ সালোয়ার আর কাছে অন্য পাঁচ হাত, এগুলো ভাই অনেক ডিজাইন অনেক কালার আছে, ঠিক আছে, দেখে অরিজিনাল সুতি কাপড়ই ভাই।
এগুলিতে ভাই সুতি থাকবে, সম্পূর্ণ অরিজিনাল সুতি থাকবে।
হ্যাঁ এই যে,
দেখেন ওড়নাটা কত বড়, পাঁচ হাতের হবে সম্পূর্ণ,
এই যে একটা ডিজাইন সিকোয়েন্সের কাজ করা জামার মধ্যে ভাই, হ্যাঁ
সিকুয়েন্সের কাজ, খুবই সুন্দর কালেকশন। দেখেন মাত্র চারশো আশি টাকা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত।
চারশো আশি। এই যেটা সালোয়ারটা, এই যে এটা অন্যটা, হুম
দেখেন কি সুন্দর ওড়না কিন্তু,
পাঁচ হাত। হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার আছে, এগুলো সেটিং পেডি আছে আমার কাছে, ঠিক আছে ভাই।
প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আনকমন থাকবে আর ভাইরাল থাকবে, কি ভাইরাল কালেকশন কিন্তু, যেগুলো সব থেকে বর্তমানে ভালো চলতেছে রানিং প্রোডাক্ট, সেগুলি কিন্তু দেখাচ্ছে।
এই যে, এই যে এটা সালোয়ারটা
সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত নামাজ ওড়না,
একদম নামার জন্য পাঁচ হাত। এই যে
কত সুন্দর সুন্দর কালেকশন।
এখন দেখো বর্তমান যুগের সবচেয়ে ভাইরাল থ্রি পিস প্যাটেল প্রিন্টের সালোয়ারটা, হ্যাঁ অরিজিনাল প্যাটেল যেটা দেখাবো, অরিজিনালটা একবার অরিজিনাল যেটা,
প্যাটেল, ওকে, অ্যাডজাস্ট করে থাকবে সালোয়ার আর জামা, একবার পিওর কটন থাকবে।
অ্যাডজাস্ট সালোয়ার, একবার পিওর কটন একটা অরিজিনালটা বললাম তো ভাই, অরিজিনালটা দেখাবো, ডুপ্লিকেট কোনো কাপড়ই দেখাবো না ভাই।
আচ্ছা,
এটা দেখেন জামার অংশটা, এটা হ্যাঁ জামাটা সেন, আর এটা সালোয়ারটা, এই যে অ্যাডজাস্ট, হ্যাঁ দেখছেন সালোয়ারটা এটা, আর এই যে ওনারা পাক্কা পাঁচ হাত না নামাজি ওনা, একবার চিপ রেটে দিমু ভাই, সাতশো টাকার মাল দিমু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে জামাটা না? আচ্ছা, সালোয়ারটা অ্যাডজাস্ট করা থাকবে, জামার বডি আর সালোয়ার বডি এক থাকবে না, পাক্কা পাঁচ হাত হবে,
এটা অরিজিনাল প্রোডাক্ট কিন্তু, আবারও বলে নিতেছি, মাত্র পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, প্যাটেল অরিজিনালটা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এগুলো চারটে করে কালার হইব, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে না,
হ্যাঁ এখন শুধু একটা করে ভাই দেখাই দিতেছি,
একটা করে দেখাই দিতেছেন। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার থাকবে চারটা করে,
এই যে, এই যে এটা একটা ডিজাইন, সব ভাইরাল ডিজাইন, হিট হিট ডিজাইন প্যাটেলের মাঝে অরিজিনালটা।
একেবারে সব ভাইরাল কালেকশন কিন্তু।
এই যে এটা সালোয়ারটা, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে এটা দেখেন ওনাটা কত সুন্দর ভাই,
আচ্ছা, ওনারা কিন্তু কত বড় হবে দেখেন,
দেখছেন একবার পাঁচ হাত ওনা নামাজ উন্না, ঠিক আছে।
সম্পূর্ণ পাঁচ হাত একটা নামাজ একটা ওড়না হবে কিন্তু, অসাধারণ কালেকশন।
এই যে প্যাটেলের মধ্যে এটা আরেকটা ডিজাইন দেখেন,
প্যাটেল ভিতরে আরেকটা ডিজাইন। আচ্ছা, কি সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, এই যে এটা সালোয়ারটা, হুম এই যে এটা ওনাটা
এ দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত বড় হবে,
একদম পাঁচ হাত ওনা নামাজ উন্না,
একেবারে পাঁচ হাত একটা নামাজ একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু, বিশাল বড় এক ওড়না হবে।
নামাজ একটা ওনা, দেখছেন
দেখেন ওড়নাগুলি কত বড় বড়,
মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে প্যাটেলের মধ্যে এটা আরেকটা ডিজাইন, একদম ইউনিক মডেল, এগুলো যা দেখাইতেছি বলতাছি।
দেখেন মানে বিশাল বড় বড় ওড়না হবে, এক কথায় বলা যায়।
হ্যাঁ
ডিজাইনগুলি দেখেন কত আনকমন হবে কিন্তু, সব আনকমন ডিজাইন হবে।
এই যে দেখছেন পাঁচশো পঞ্চাশ, দেখছেন এটা জামার অংশটা আর যেটা সালোয়ারটা পুরো, এই যেটা সালোয়ারটা দেখছেন
প্রাইস কি থাকছে এটা ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, স্যালোয়ারটা দেখি আমরা, এটা স্যালোয়ারটা। আচ্ছা, ওড়নাটা, ওড়নাটা ভাই কত রূপ থেকে আমরা?
পাক্কা পাঁচ হাত না নামার জন্য, মাত্র একদম অরিজিনাল সুতি কটন, যেটা একবারে সুতি কটন, প্রত্যেকটা মালে সুতি কটন দেখাচ্ছে, আর ভালো ব্র্যান্ডের মাল দেখাচ্ছে এগুলো সব, ঠিক আছে ভাই।
একেবারে কটন থাকবে কিন্তু, দেখেন একবারে কটনের ভিতরে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা পেটেলের ভিতরে আরেকটা ডিজাইন, এটাও এটারও চারটে কালার আছে, দেখাই দিই।
এটারও চারটা।